বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের আইফোনে স্ক্রিন এবং অ্যাপসের কালার কীভাবে আপনারা চেঞ্জ করবেন। সবসময় একই কালার দেখতে দেখতে কোনো এক সময় আমাদের মন চায় ডিসপ্লের অথবা অ্যাপসের কালার চেঞ্জ করতে, কিন্তু অনেকেই জানে না কীভাবে সঠিক নিয়মে আইফোনের অ্যাপসের অথবা স্ক্রিনের কালার চেঞ্জ করা হয়। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আমি আছি না, আমি থাকতে আপনার কোনো টেনশন নেই। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা আইফোনের স্ক্রিনের এবং আপনার অ্যাপসের কালার কীভাবে চেঞ্জ করবেন। তো কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। এই কথা আবার সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপলোড হচ্ছে, আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনারা আইফোনের স্ক্রিনের এবং অ্যাপসের কালার চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড টেক্সট সাইজ, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আপনারা আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে শো করছে কালার ফিল্টার্স, এই অপশনে আপনারা ক্লিক করবেন।
এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটা অফ থাকবে, আপনাদের এখানে এই অপশনটা অফ থাকবে, আপনারা এটা অন করে নেবেন। এভাবে অন করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। আপনারা যদি এই 2 নম্বরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার ডিসপ্লে কালার অন্যরকম হবে, আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লে কালার এখন অন্যরকম হয়ে গেছে। এখন যদি আপনি সোজা বেরিয়ে আসি তাহলে দেখতে পারবেন আমার অ্যাপস অথবা ডিসপ্লের কালার অন্যরকম হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন অ্যাপস এবং ডিসপ্লের কালার এখান থেকে অন্যরকম হচ্ছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি চান আপনি অন্য কোনো কালার চেঞ্জ করে তাহলে আবার আপনার সেটিংসে গিয়ে এখান থেকে আপনার নিচে অনেকগুলো দেখতে পাচ্ছেন অপশন শো করছে। আপনারা চাইলে রেড গ্রিন এটা ইউজ করতে পারেন অথবা গ্রিন রেড এটা ইউজ করতে পারবেন। যদি যেটাতে আপনার ভালো লাগে সেটা যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন উপরে অটোমেটিক চেঞ্জ হবে। যেটাতে আপনারা ক্লিক করবেন অটোমেটিক উপরে দেখতে পারবেন চেঞ্জ হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই কালারগুলো আপনার অ্যাপসে অথবা ডিসপ্লেতে চেঞ্জ হবে। যেটা যেটা আপনারা এখান থেকে চেঞ্জ করবেন প্রত্যেকটা অপশন আপনার ডিসপ্লেতে অথবা এবং অ্যাপসে আপনার সেখানে চেঞ্জ হবে। এগুলো যদি আপনার ভালো না লাগে তাহলে আপনারা আরও একটু চেঞ্জ করতে পারবেন। একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কালার ট্রেন্ড, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন শো করছে, উপরে এক লাইন শো করছে, নিচে এক লাইন শো করছে। আপনারা এখান থেকে এটা যদি ডান দিকে নেন তাহলে দেখতে পারবেন অন্যরকম স্ক্রিনের কালার হবে। দেখতে পাচ্ছেন স্কেলের কালার এখান থেকে অন্যরকম শো করছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে যেভাবে চেঞ্জ হবে আপনার ডিসপ্লের কালারটা অথবা অ্যাপসের কালার এখানে সেখানে চেঞ্জ হবে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। ডান দিকে নিলে একরকম হবে এবং বাম দিকে নিলে একরকম হবে। এখন যদি এটাও আপনার ভালো না লাগে তাহলে নিচে দেখতে পাচ্ছেন আরও একটা শো করছে, এটা যদি আপনারা ডান দিকে নেন তাহলে দেখতে পারবেন অন্যরকম হবে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি বাম দিকে নিই তাহলে আবার দেখতে পারেন অন্যরকম হবে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অটোমেটিক সেটা আপনার ডিসপ্লেতে অথবা অ্যাপসে চেঞ্জ হবে, দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। যদি আপনার এরকম কিছু ভালো না লাগে তাহলে আপনারা এটাও সিলেক্ট করতে পারবেন, দেখতে পারবেন উপরে অটোমেটিক চেঞ্জ হবে। এখানে যে কিছু যেটা আপনারা চেঞ্জ করবেন সেটা উপরে শো করবে। এখানে এটা দেখে দেখে আপনারা আপনার ডিসপ্লে অথবা অ্যাপসের কালার চেঞ্জ করতে পারবেন। যদি এটাও ইউজ করেছেন তাহলে আপনারা এটাও ইউজ করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে অ্যাপস অথবা ডিসপ্লের কালার খুব সহজে চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখা বন্ধ করার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।